ছুটিতে ভালো মন্দ খাই ভাই, পেটটা খারাপ করিছে। এখন দোকানে যাই কলাম ভাই আমার পেট খারাপ করেছে ওষুধ দাও। তো এটা কি দিছে ভাই, ব্যথার মলম নাকি চুলকানির মলম কিছু জানি না ভাই। তা যাই হোক খুলে দেখি আপনাদের সামনে যে এটা কিসের মলম দিল। তো যাই হোক দেখেন সবাই। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা এই যে খুলছি, এর ভিতরে একটা প্যাকেট আছে। যাই হোক এটা চুইংগামের প্যাকেটের মতন। যাই হোক এর ভিতরে কি আছে জানি না। এটা নাকি হাগার মলম, পাতলা পায়খানার হাগার মলম। তো যাই হোক এটা আমি খাতে হবে আর কি। এটা বললো যে আমাকে খাইয়ে ফেলতে হবে একবারে। তো এর ভিতরে কি আছে আর কি খুলে দেখি আগে। তো যাই হোক এটা আমি এখন খুলবো, খুলে দেখি এর ভিতরে কি আছে আসলে। এমা এর ভিতরে দেই কালা কালা কি জানি আছে, আপনাদের না দেখাইলে বুঝতে পারবেন না। এই যে কালা কালা কি জানি আছে, এটা নাকি হাগার মলম, পাতলা পায়খানার মলম। তো যাই হোক এটাকে খাই নিতে খুঁজি, খাই নিতে কইছে আমার ঠাস কইরা। তা যাই হোক এই দেখেন এটা কিন্তু না খাইলে আমি ঠিক হবো না। তাই হোক খাইয়ে লি। ভাই রে ভাই পানি খাইতে হবে, পানি পানি।